কমিটির অন্যতম সদস্য জনাব আতিকুল ইসলাম। বক্তব্য রাখছেন জনাব আতিকুল ইসলাম।
কাছে সরে আসেন। হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
আজকে আমরা সারা বাংলাদেশের জেলা, প্রত্যেক সহযোদ্ধা সহকর্মী আমরা এখানে সমবেত হয়েছি।
আজকের এই আলোচনা সভার এবং মানববন্ধনে সম্মানিত সভাপতি, বাংলাদেশ মুসলিম লীগের অস্থায়ী সভাপতি জনাব আব্দুল আজিজ হাওলাদার
এখানে সারা বাংলাদেশের 64 জেলা থেকে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান, পেট্রো বাংলা, তারপরে হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান, ওইখানে আমরা অবস্থান করছি।
এবং হাজিরানে মজলিস, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কিসের জন্য অবস্থান করতেছি এটা আপনারা আগেও জেনেছেন, এখনো জানেন।
আমরা বিগত 15টি বছর অন্ধকার গহ্বরে বসবাস করি,
আমরা বারবার আন্দোলন করেছি, বারবার সরকারকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সরকার তা আমলে নেয় না।
কিন্তু এদেশের সমস্ত রাজনৈতিক দল চেষ্টা করেও
আমরা 5ই আগস্ট
আওয়ামী লীগের ফেসিবাদী সরকারের বিরুদ্ধে জনগণকে মাঠে টেনে আনতে পারি নাই।
ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর 17 আগস্ট আমরা প্রথম আন্দোলন করেছিলাম, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছিলাম।
15 বছর ধরে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়েছে কেন?
তবে আন্দোলনে আমরা অনেকটা সফলও হয়েছিলাম।
কারণ বাংলাদেশের জনগণ রাজনৈতিক দলগুলোর উপরে আস্থা ছিল না বলে 15 বছর একটানা শেখ হাসিনা এই দেশের ক্ষমতায় ছিল।
কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন যমুনার সামনে গিয়েছিলাম তখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, বর্তমান প্রধান উপদেষ্টা, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের এই অঞ্চল থেকে বিষয়টা উনি দেখবেন।
1972 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের 4টি রাজনৈতিক দল ক্ষমতায় ছিলেন।
উনি দেখবেন, তিনি বারবার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
একটি আওয়ামী লীগ,
কিন্তু দুঃখের বিষয়, তিনি একজন নোবেল পুরস্কার,
তারপর বিএনপি, তারপর জাতীয় পার্টি, তারপর বিএনপি জামাত জোট।
পাপ্ত মানুষ, তিনি আমাদের সাথে হাতাল বাহানা করতেছেন।
এই দলগুলো শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে মাঠে টেনে আনতে পারেনি।
স্যার কাজ করে দিতে পারলাম, দেশের খারাপ পরিস্থিতি, কিন্তু আমাদেরকে আপনি দেখেন, আমাদেরকে আপনি বুঝেন, আমাদেরকে যদি বুঝেন তাহলে কিন্তু বাংলাদেশ সচল হয়ে যাবে।
ছাত্র জনতার আহ্বানে জনগণ মাঠে নেমেছে, 15 বছরের স্বৈর শাসন থেকে জাতিকে মুক্ত করেছে।
বাংলাদেশ পানি না পাইলে বাংলাদেশের রাজস্ব আদায় হবে না।
আমরা সেদিন অবাক বিস্ময়ে দেখেছি
প্রিয় ভাইরা, তাই আমি চাই আমার সহযোদ্ধা সহকর্মী ভাইরা আজকে রাজপথে নেমেছে, আজকে তাদের আবেগ আবেগকে আবেগ আজকে তারা সংসারের খরচ চালাতে পারছে না।
এই দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল 1947 সালে ব্রিটিশ ভারতকে বিভক্ত করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করার জন্য। আবার এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল 1971 সালে পূর্ব পাকিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করার জন্য।
আগামীতে বয়স্ক ভাইরা আমরা কি করে চলি সেটা আমাদের ডক্টর ইউনূস স্যার, আমাদের সচিব স্যাররা এটা বুঝতে চায় না।
আর এক সময় জনগণ একটি বিপ্লবকে সম্পূর্ণভাবে সমর্থন করেছিল, যার ফলে একদলীয় শাসন ব্যবস্থার পতন হয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা চুরি করতে যাচ্ছি, সারা বাংলার মানুষকে প্রাণ করতে যাচ্ছি। শুধু তাই নয়, আমাদের উপদেষ্টার কাছে আমরা
আর 2024 সালে 15 বছরে স্বৈর শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার আহ্বানে এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, যার জন্য আমরা মুক্তি পেয়েছি।
মোটামুটিভাবে আশ্বাস জানিয়েছি, দুঃখের বিষয় তারা ঠিকমতো কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা অবশ্যই বাংলাদেশের
জনগণ ঐক্যবদ্ধ ছিল বলে 1947 এবং 1971 সালে দুটি রাষ্ট্রীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। জনগণ ঐক্যবদ্ধ ছিল বলে 1975 এবং 2025 সালে আমরা দুটো রাজনৈতিক স্বাধীনতা অর্জন করেছি। আজকে আমাদের মধ্যে যে বিভ্রান্তি, যে বিভেদ সৃষ্টি করার প্রচেষ্টা চালানো হচ্ছে, সেটা কোনোভাবেই কাম্য নয়।
চাকরি করেছে, যে এই আউটসোর্সিং চাকরি
72 থেকে 2024 পর্যন্ত যারাই ক্ষমতায় ছিলেন তারা এই দেশে আবর্জনা রেখে গেছেন। প্রত্যেকটি সরকারের বিরুদ্ধে রয়েছে দুর্নীতি, লুণ্ঠন এবং অপশাসনের, যার জন্য শেখ হাসিনা এসে আমাদের ঘাড়ে সমর্পিত হয়েছে। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে একত্রিত করলেও আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদার সমকক্ষ আমরা কেউ হতে পারবো না। এটাই বাস্তব সত্য। আমার পূর্ববর্তী বক্তা হুঁশিয়ার করে দিয়ে গেছেন ক্ষমতায় বসে দল গঠন করা। আরে ক্ষমতায় বসে বসে দল গঠন করা তো বাংলাদেশের রাজনীতির ঐতিহ্য। 1975 সালে শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতির চেয়ারে বসে গঠন করলেন বাকশাল। 1979 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় বসে গঠন করলেন বিএনপি। এরপর হোসেন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্টের চেয়ারে বসে গঠন করলেন জাতীয় পার্টি। তো আজকে যদি সরকার করে আমার গাত্র দাহ হওয়ার তো কোনো সুযোগ নাই, আছে কি নাই? তবে কথা সত্য যে ছেলেটা পদত্যাগ করে একটা দল করবে, দল করার অধিকার তো সবারই আছে। জনগণ কোন দল গ্রহণ করবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। বাংলাদেশে 150 রাজনৈতিক দল আছে, আর একটা হলো ক্ষমতায় বসে, অসুবিধা কি?
এত বড় কোম্পানিতে চাকরি করি, এইখান থেকে সারা চট্টগ্রাম
এটা তো ঐতিহ্য, এই ঐতিহ্য ভাঙ্গা তো ঠিক হবে না। এই সরকারে বসে একজন দল করবেন, আগামীতে আরেকজন সরকারে বসে আরেকটা দল করবে। এই চাহিদা তো 1975 সাল থেকে শেখ মুজিবুর রহমান ইন্ট্রোডিউস করে দিয়ে গেছেন। সুতরাং এগুলি কোনো কথা নয়। এই সরকার অন্তর্বর্তী সরকার, এই সরকারের কাছে দাবি দেওয়া আমাদের কিছু নাই। তবে বাংলাদেশের শাসন ব্যবস্থায় যে সকল স্বেচ্ছাচারিতার আবর্জনা রয়েছে, আমরা মনে করি আজকের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব হলো যে এই আবর্জনাগুলিকে পরিষ্কার করে যান, যেন আগামীতে আমরা যারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছি আমরা যেন গিয়ে আর ক্ষমতার অপব্যবহার করতে না পারি, এটা নিশ্চিত করে দিয়ে যান। আরে আমরা তো সবারই চিনি, 118 বছর ধরে এই দেশের রাজনৈতিক অঙ্গনে হাঁটাহাঁটি করতেছে, চিনি না তারে। দুর্নীতির দাগ মুসলিম লীগের শরীরে নেই, আর প্রত্যেকটি ক্ষমতাসীন দলের গায়ে দুর্নীতির অভিযোগ রয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে বিএনপি এবং জামাত সরকারের নামে এই দেশের সংবাদপত্রগুলোতে দিয়েছে, 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং আমরা তো উত্তপ্ত কড়াই থেকে জ্বলন্ত উনুনে যেতে চাই না। আপনি সংস্কার করেন, দায়বদ্ধতা দেন, রাষ্ট্রের যারা চালাবে তারা জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং যারাই আগামীতে ক্ষমতায় যেতে চান নির্বাচনে অংশগ্রহণ করার পরে প্রত্যেকের পরিবারের সম্পত্তির হিসাব দাখিল করতে হবে জনগণের সামনে, যেন ক্ষমতায় গিয়ে আর পুকুর চুরি করে, সাগর চুরি করে বিদেশে অর্থ পাচার করতে না পারে। একই অবস্থা পৃথিবীর ইতিহাসে নেই এত বড় লুণ্ঠন জনগণের সম্পদ। এই গত 54 বছর যাবৎ লুণ্ঠিত হয়েছে জনগণ, আর কত? আর যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস লুণ্ঠন করবেন না। আমরা তাকে চিনি না, জানি না, কোনোদিন দেখাও হয় নাই, তিনি কোনো রাজনৈতিক দলও করেন না, আমাদের সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্কও নাই, কিন্তু মূল্যায়ন করতে আমরা ভুল করি না। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা না থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে তিনি সম্মান পাবেন। আর আমরা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হলেও সেই সম্মান পাবো না। আমরা দেখেছি অতীতে। হাজিরানে মজলিস, দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করা এই সরকারের দায়িত্ব। যতদিন আপনি ক্ষমতায় আছেন জনগণকে স্বস্তি দিয়ে যান, আইন শৃঙ্খলাটাকে আপনি নিয়ন্ত্রণ করেন। যদিও এটা আমাকে ক্ষমতায় দিলেও আমরা পারবো না, কারণ আইন শৃঙ্খলার মধ্যে যারা আছেন তারা প্রত্যেকেই বিগত সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত এবং তারা প্রত্যেকে দুর্নীতির সঙ্গে জড়িত। সুতরাং একটা মানুষের পক্ষে এটাকে পরিবর্তন করা সম্ভব নয়। তবু চেষ্টা করেন, জনগণ আপনার সাথে আছে, আপনি সংস্কার করেন। নির্বাচন আপনি করবেন না, জনগণের নির্বাচন করার ক্ষেত্র তৈরি করুন যেন ভালো মানুষকে নির্বাচন করতে পারে। কয়েকদিন আগে ব্যারিস্টার ফুয়াদ একটা কথা বলেছে বাংলাদেশে এমপি হওয়ার মতো 100টা সৎ মানুষ খুঁজে পাওয়া যাবে না। তার মানে আমাদের সবাইকে কম বেশি দুর্নীতিতে অন্তর্ভুক্ত করে গেছেন ব্যারিস্টার ফুয়াদ সাহেব। আমরা কি? আমাদের ঠিকানা কি? ঠিকুজি কি? আমরা কার নামে পরিচিত? নিজের নামে পরিচিত। সুতরাং আমি দুর্নীতি করব। আর যারা তার পূর্বপুরুষের নামে পরিচিত, সে দুর্নীতি করতে পারে না, কারণ তার পরিবারের সম্মান যাবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।